না লাগবে কোনো রকম আগার আগার পাউডার আর না লাগবে কোনো রকম জেলেটিন। ঘরেতে থাকা মাত্র 2 থেকে 3টে উপকরণে মাত্র 10 মিনিট হাতে যদি সময় থাকে এত সুন্দর একটা মজার dessert recipe তৈরি করে নিতে পারেন। এই ডেজার্টটা তৈরি করে মাত্র 10 মিনিটে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। খেতে যে কি ভালো লাগে বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। একেবারে তুলোর মতো নরম তৈরি হবে আর মাখনের মতো মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে এই ঠান্ডা ঠান্ডা dessert.
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব নতুন ধরনের একটা রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করে দিতে পারেন। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলের অল অপশনটা ক্লিক করে রাখবেন, সবার আগে আপনার কাছে আমার রেসিপির নোটিফিকেশন পৌঁছে যাবে। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে।
আজকের এই রেসিপি তৈরির জন্য প্রথমেই আমাদের তৈরি করে নিতে হবে এর জন্য একটা ক্যারামেল। তো তার জন্য দেখুন একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো সামান্য একটুখানি জল। যেহেতু স্টিলের পাত্রে তৈরি করছি চটপট কিন্তু তলাটা লেগে যেতে পারে। সামান্য একটুখানি জল দিয়ে আমি 3 টেবিল স্পুন মতো চিনি দিয়ে দিলাম। এটাকে একটুখানি জাল করে নিতে হবে, মানে চিনিটাকে গলিয়ে মেল্ট করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, হাইতে করতে যাবেন না, তাহলে কিন্তু চিনিটা একদম লালচে হয়ে যাবে আর পুড়ে গিয়ে স্বাদ নষ্ট হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, চিনি কিন্তু আমার গলতে শুরু করেছে আর চিনিটা গলেও গেছে। এখানে কিন্তু এইবার আস্তে আস্তে দেখবেন এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। একটু করে কিন্তু এভাবে নাড়াচাড়া করে দেবেন, না হলে কিন্তু এক সাইড দিয়ে চিনিটা পুড়তে শুরু করবে, তাহলে চিনির স্বাদটা পাল্টে যায়। তো দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু আস্তে আস্তে গোল্ডেন কালার হয়ে যাচ্ছে এই ক্যারামেলটা। আর এখানে কিন্তু এরকম হালকা গোল্ডেন কালার হয়ে গেলেই আমি গ্যাস ওভেনটাকে অফ করে দেব। যেহেতু এখানে চিনি গালিয়ে আমরা ক্যারামেল তৈরি করছি আর চিনিটা কিন্তু অনেকটা টাইম কিন্তু প্রচণ্ড গরম থাকে, তাই অল্প একটুখানি হালকা কালার চলে আসলেই আমরা এটাকে অফ করে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন এই ক্যারামেলটাকে ঝটপট করে কিন্তু আমাদের সেট করে নিতে হবে। যার মধ্যে আমরা এই পুডিংটা তৈরি করব ঠিক সেই বাটিটার মধ্যেই আমি দেখুন ক্যারামেলটা নামিয়ে নিয়েছি। আর এটাকে নামিয়ে ঝটপট করে একটু চারি সাইডটা ঘুরিয়ে সেট করে নেব। এটা কিন্তু একটুখানি ঠান্ডা হলেই সাথে সাথে জমাট বেঁধে যাবে। তো এইভাবে এটাকে সেট করে আমরা রেখে দিচ্ছি, পরে এটা আমাদের কাজে লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে পুডিং তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি ওই হাফ বাটি মতো এখানে লিকুইড দুধ। আর এটা কিন্তু একদম রুম টেম্পারেচারে আছে এই দুধটা, কোনো রকম ঠান্ডা বা গরম দুধ ব্যবহার করা যাবে না। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি কাস্টার্ড পাউডার। ওই আমি 2 টেবিল স্পুন মতো কাস্টার্ড এখানে ভালো করে মিশিয়ে নিলাম। এই কাস্টার্ড পাউডার আপনারা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন, এমনকি অনলাইনেও কিনে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এটা আমি ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। এখন আমি পুডিংটা তৈরি করে নেব।
আর এই পুডিংয়ের জন্য কিন্তু অন্য কিচ্ছু লাগবে না, ঘরেতে থাকা 3 টেবিল স্পুন মতো সুজি থাকলেই হয়ে যাবে। তো দেখুন একটা পাত্রের মধ্যে আমি 3 টেবিল স্পুন সুজি মাপ করে দিয়ে দিলাম। সুজির মাপ অনুযায়ী কিন্তু এখানে লিকুইড দুধ নিতে হবে, তাই 1 চামচ সুজির জন্য 1 কাপ দুধ কিন্তু এখানে সঠিক মাপ। তো দেখুন আমি 3 টেবিল স্পুন নিয়েছি, তাই এখানে 3 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। সামান্য 1 চিমটি মতো লবণ দিচ্ছি, এর স্বাদের ব্যালেন্স যাতে ঠিক থাকে। এইবার কিন্তু এখানে সুজি আর দুধটাকে আমি 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। এখানে খেয়াল রাখবেন কোনো রকম কিন্তু সুজি এখানে ভেজে ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু পুডিং একদম স্মুথ হবে না, খুব ভালো টেস্ট আসবে না। এখানে কাঁচা সুজিটাই কিন্তু ব্যবহার করতে হবে। তো দেখুন আমি 2 মিনিট মতো ভালো মতো সুজিটাকে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিয়েছি, কিন্তু অনবরত এইভাবে নাড়াচাড়া করবেন যাতে কোনো রকম সুজি একদম দানা দানা অংশ না থাকে, তাহলে কিন্তু পুডিংটা খেতে ভালো হবে না মুখের মধ্যে দানা দানা লাগলে। এখন আমার কিন্তু সুজি একদম রেডি। এই সময় আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে কিন্তু 3 কাপ দুধের জন্য এখানে 3 টেবিল স্পুন চিনি ব্যবহার করেছি। মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছিল, আপনারা কিন্তু এইভাবে মাপ করে নেবেন, তাহলে সমস্ত কিছু কিন্তু ঠিকঠাক হবে। তো আগের থেকে এখানে যে আমি কাস্টার্ডটা দুধের মিশ্রণের মধ্যে মিশিয়ে রেখেছিলাম সেটাকে কিন্তু এখন অ্যাড করে দেব। তবে অ্যাড করার আগে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর অ্যাড করবেন। আর অ্যাড করার সাথে সাথেই কিন্তু এটা জমাট বাঁধতে শুরু করে গরমে পড়লে, তো অনবরত কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। আর 1 থেকে 1.5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেবেন, দেখবেন একদম কিন্তু আমাদের পুডিংয়ের জন্য এই মিশ্রণটা রেডি হয়ে গেল। বন্ধুরা, কখনোই যদি এইভাবে কাস্টার্ড পাউডার দিয়ে আর সুজি দিয়ে এইরকম দারুণ স্বাদের পুডিং না বাড়িতে বানিয়ে খেয়ে থাকেন, অনুরোধ রইল একবার বানিয়ে দেখার জন্য। আমি কথা দিচ্ছি, একবার খেলে না বারবার বানাতে মন চাইবে। আর বাচ্চাদের জন্য কিন্তু দারুণ একটা হেলদি আর দারুণ টেস্টি একটা টিফিন রেসিপি। সন্ধ্যাবেলা এরকম গরমের দিনে এরকম যদি একটা পুডিং তৈরি করে রাখেন, ওরা খেলাধুলো করে এসে না খেতেও পারবে আর ভীষণ এনজয় করবে। তো দেখুন এখানে কিন্তু আমার পুডিংয়ের জন্য এই মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে। এটাকে আমরা ঝটপট করে নামিয়ে সেট করে নেব। তো এটাকে কিন্তু খুব বেশিক্ষণ টাইম নিয়ে নাড়াচাড়া করতে হবে না, একদম কিন্তু 1.5-2 মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যায়। এটাকে আমি নামিয়ে নিয়েছি, আর যার মধ্যে আমি ক্যারামেল সেট করে রেখেছিলাম ঠিক সেই পাত্রটার মধ্যে এই মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু ওপর থেকে সুন্দর করে একটুখানি সেট করে নিতে হবে যাতে ওপরের অংশটা দেখতে ভালো লাগে। এবার এটাকে কিন্তু আমাদের স্টিম করে নিতে হবে। তো দেখুন ভালো মতো আমি সেট করে নিয়েছি, নিয়ে ওপর থেকে একটা ফয়েল দিয়ে ভালো করে আটকিয়ে দিচ্ছি। এখানে যদি আপনারা কোনো রকম টিফিন বক্স দিয়ে তৈরি করেন এই পুডিংটা, তাহলে কিন্তু ঢাকাটাকে বন্ধ করে দেবেন, এমনকি প্লেট দিয়েও ঢাকতে পারেন। তো এখানে আমি এইরকম ফয়েল দিয়ে আটকে দিলাম, দিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য একটুখানি স্টিম করে নেব।
তার জন্য আমি কিন্তু আগের থেকেই একটা পাত্রের মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম। খুব বেশি জল লাগবে না, অল্প একটু জল বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে এটাকে ফুটিয়ে নিয়েছি। আর জলটা ফুটতেও শুরু করেছে। ঢাকনাটাকে খুলে সাবধানে এই পুডিংয়ের পাত্রটাকে বসিয়ে আবারও ঢাকা বন্ধ করে এটাকে 10 মিনিট আমি স্টিম করে নেব। ফিরে আসলাম বন্ধুরা 10 মিনিট পর। এখন চেক করে এটাকে নামিয়ে নেব। পুডিংটা ঠিকঠাক সেট হয়েছে কিনা দেখিয়ে দিচ্ছি কি করে বুঝবেন। ঢাকনাটাকে খুলে নিলাম আর হাত দিয়ে একটুখানি চেক করে নিচ্ছি। দেখুন হাতে একদমই কিন্তু লেগে আসছে না, একদম আমাদের পুডিং তৈরি হয়ে গেছে। এটাকে কিন্তু নামিয়ে আমি ফ্রিজে রেখে দেবো, তারপর এটাকে আপনাদের সামনে পরিবেশন করছি। এই পুডিং কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তাই অবশ্যই করে এটাকে ঠান্ডা করে তারপর পরিবেশন করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু এর আসল স্বাদ পাওয়া যায়। তো এটাকে আমি পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে এটাকে নামিয়ে একটা প্লেট উল্টো দিক করে এটাকে উল্টে নিলেই সুন্দরভাবে কিন্তু বেরিয়ে আসবে এই পুডিং। এখন এই পুডিংটাকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর মাখনের মতো হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। বাচ্চারা বিকেলবেলা যখন খেলাধুলো করে বাড়িতে ফেরে অবশ্যই এইভাবে বানিয়ে ঠান্ডা করে রেখে দিন, আর আসা মাত্র ওদেরকে পরিবেশন করে দেখবেন কতটা খুশি হবে বলে বোঝাতে পারবো না। এখন একটা পিস কেটে আমি তুলে নিলাম আর একটা স্পুন দিয়ে আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা মাখনের মতো। দেখুন একদম নরম তুলতুলে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়। আশা করছি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয়নি। আর যদি ভালো লাগে রেসিপিটি দেখার পর অবশ্যই একটা লাইক করবেন। ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য আগেই অনুরোধ করেছি। আর নতুন কেউ এসে থাকলে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর হ্যাঁ, রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেতে কিন্তু একদম ভুলবেন না। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব। দেখা হবে আবারও এরকম নতুন কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের রইল অসংখ্য ধন্যবাদ।